দামাদামি না, একদম 22,000 ভাই, বাচ্চার দামে ভাইয়া।
22,000 টাকা, অনলি 22,000 টাকা বাচ্চার দামে রানিং পেয়ার আপনারা সানকোনর পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আতিক ভাইয়ের কাছে। আতিক ভাইয়ের কাছে রয়েছে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস, 200 টাকা করে পার পিস।
আর এক পিস কোকারেল আছে, কোকারেলটা পর্ব নিলে কোনো দামাদামি নাই, একদম 1200 টাকা।
ককরেলটা পড়বে 1200 টাকা।
1200।
দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর সুন্দর কালারিং পাখি।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে সম্পূর্ণ রানিং একটি পেয়ার ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখি দেখতে পাচ্ছি।
দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আমানুল্লাহ ভাইয়ের কাছে। আমানুল্লাহ ভাইয়ের কাছে রয়েছে আজকে অনেক ট্যাম করা পাখি। দর্শক আমরা এখানে একজোড়া খুব সুন্দর অফলাইন লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। ভাই এটা বক্স ও পাখি কেমন দাম পড়বে ভাইয়া ফুল সেটআপটা?
চাইতেছি তো 4000 টাকা।
দর্শক আমরা এখানে কিছু ময়না পাখি, টিয়া পাখি ও হিরামন পাখি দেখতে পাচ্ছি। ভাইজান ময়না মাশাআল্লাহ। দর্শক আমরা এখানে কিছু রানিং পাখি দেখতে পাচ্ছি, ট্যাম করা পাখিও রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel. 26/7/2025 রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 13 নম্বর 1 নম্বর বিল্ডিং সংলগ্ন এই পাখির হাটে। দর্শক এই হাটে আপনারা পেয়ে যাবেন 200, 300, 500, 1000 টাকা দামেরও পাখি। এই হাটে কিন্তু খুবই কম দামে কিন্তু পাখি ক্রয় বিক্রয় হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু বাজারে এসে দেখে শুনে আপনার শখের পাখিটি সংগ্রহ করতে পারবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আতিক ভাইয়ের কাছে। আতিক ভাইয়ের কাছে রয়েছে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। আতিক ভাই, এদের বয়সটা কতদিন?
ভাই বয়স হয়েছে 3 মাস ভাই।
3 মাস। আচ্ছা আচ্ছা, এই পাখিগুলো কি কথা শেখানো যাবে বা ট্যাম করা যাবে?
হ্যাঁ ভাই, কথা শেখানো তো অবশ্যই যাবে ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়াটার ভাইয়া?
জোড়াটা যদি কেউ নেয় একটা অফার প্রাইস দেবো একদম।
জি,
একটা জোড়া পাখি আছে একদম, কেউ যদি নেন মাত্র 3500 টাকা জোড়া পড়বে।
মাত্র দর্শক 3500 টাকায় আপনারা নিতে পারছেন এই টিয়া পাখি জোড়াটাই আমাদের আতিক ভাইয়ার কাছ থেকে। আতিক ভাই, আপনার ফোন নাম্বারটি একটু আমাদেরকে শেয়ার করবেন।
0177 26 32 366।
01772632366। লোকেশনটি আতিক ভাই কোথায় আপনার?
লোকেশন ঢাকা ভাইয়া, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঢাকা মোহাম্মদপুর।
একটা জোড়া পাখি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইজান, ধন্যবাদ। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের জাকির ভাইয়ার কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর সুন্দর কালারিং পাখি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা জাকির ভাইয়ের মুখ থেকে শোনাবো। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আরিফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। জাকির ভাই, এখানে আমরা গোল্ডিয়ান ফিঞ্চ দেখতে পাচ্ছি, কেমন দাম দিয়েছেন এগুলোর?
জি ভাই, 4000 থেকে 4500।
4000 টাকা থেকে শুরু করে দর্শক 4500 টাকার ভিতরে প্রাইস রয়েছে। আচ্ছা,
আর এখানে দেখেন মাস্কাট আছে 6500 টাকা জোড়া।
মাস্কাট। আচ্ছা আচ্ছা, বাদামি ঠোঁট যেগুলো এরকম বলা হয় মাস্কাট।
হ্যাঁ, এই যে বাদামি ঠোঁট মাস্কাট আছে, মাস্কাট 4500 টাকা, স্টার পিন 4.5, ও সরি মাস্কাট 6500, স্টার পিন 4500, আউল পিন 4500 টাকা।
আচ্ছা
আর আপনার long tail Gouldian star finch যেগুলো আছে না 3500 থেকে 4000 টাকার ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে একটি ব্লু কোন জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক 14,000 টাকা জোড়া।
ভাই 14,000 টাকা ভাই।
মাস্টার পেয়ার না জাকির ভাই?
জি ভাই।
Master pair. আচ্ছা, জামাগুলো ভাইয়া?
ভাই ফন্ডা 2500, ব্ল্যাক আর সিলভার 1500।
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া? এইখানে কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি, লাভবার্ড গুলো 5000 টাকা জোড়া।
ভাই 5000 টাকা জোড়া ভাই।
এক পিস ময়না দেখতে পাচ্ছি, ময়নাটা
ভাই কথা কম আছে, 20টা কথা কম মনে আছে, 20,000 টাকা 15,000 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে? আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া?
এখানে কিছু ককাটেল রয়েছে, ককাটেল গুলো?
ভাই ৪৫০০ টাকা, ৪০০০ টাকা জোড়া।
আচ্ছা, টিয়া পাখিগুলো?
টিয়া পাখিগুলো পড়বে ভাই হলে আপনার ৪০০০, ৪৫০০ টাকা জোড়া।
আচ্ছা, বাজরিকা গুলো
বাজিগার ভাই ১০০০ টাকা, ৮০০ টাকা জোড়া।
জোড়া। তো দর্শক দেখতে পারেন, এই ছিল আমাদের জাকির ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলো অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। জাকির ভাইয়ের ফোন নাম্বারটি,
01954170243, মিরপুর, ঢাকা।
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ।
সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে সম্পূর্ণ রানিং একটি পেয়ার ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখি দেখতে পাচ্ছি। বয়স প্রায় 2.5 থেকে 3 বছর। যারা এই ধরনের রানিং টিয়া পাখি সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। এক পেয়ারই কিন্তু পাখি রয়েছে। অনলি 3500 টাকা প্রাইস দেওয়া হয়েছে জোড়াটার। যদি কারো প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বারটি 01912784678, লোকেশন ঢাকা মিরপুর।
দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আমানুল্লাহ ভাইয়ের কাছে। আমানুল্লাহ ভাইয়ের কাছে রয়েছে আজকে অনেক ট্যাম করা পাখি, পাখির বেবি ও রানিং পাখি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো।
আমানুল্লাহ ভাইয়া দেখতে পাচ্ছি আজকে কিন্তু অনেক পাখি নিয়ে এসেছেন মিরপুর 13 নম্বর এই পাখির হাটে। আচ্ছা, সর্বপ্রথম আমরা লাভবার্ডের বেবি দিয়ে শুরু করছি। এখানে কি কি মিউটেশনের বেবি রয়েছে?
ভাই এখানে অফলাইন আছে, রেড আই আছে, ব্ল্যাক আই আছে, গ্রিন ফিশার আছে।
আচ্ছা আচ্ছা, কোনগুলো প্রাইস কেমন দিয়েছেন?
ভাই অফলাইন গুলার ফিক্স দাম, কোনো দামাদামি নাই, 1200 টাকা।
1200 টাকা
আর ব্ল্যাক আই এগুলো হচ্ছে কোনো দামাদামি নাই, পার পিস 1000 টাকা।
পার পিস, 1000 টাকা।
1000।
আচ্ছা আচ্ছা, আর ওই যে নিচে রয়েছে বাজরিকা পাখিগুলো 200 টাকা করে পার পিস।
বাজিগার 200 টাকা। আর এক পিস কোকারেল আছে, কোকারেলটা পর্ব নিলে কোনো দামাদামি নাই, একদম 1200 টাকা।
ককরেলটা পড়বে 1200 টাকা পিস।
1200 টাকা। এক পিস কোনোর আছে, জি কোনোটা পড়বে কোনো দামাদামি নাই। এই যে ছোট একটা
ছোট্ট একটি কোনর পাখি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। কোনর পাখিটার প্রাইস কত দিয়েছে?
কোনোটা ভাই কোনো দামাদামি না। আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ ফোন দেয় একদম 2000।
দর্শক বুঝতে পারতেছেন, অনলি 2000 টাকা দিয়ে আপনারা কোনর পাখি পেয়ে যাবেন। আরো 200 টাকা পিসের পাখি রয়েছে এইখানে। আচ্ছা আমানুল্লাহ ভাই, আমরা ইয়েলো রিংনেকটার কাছে যাচ্ছি। এটার বয়সটা কতদিন?
এগুলো তো ভাইয়া সুপার টেম, এটার বয়স 6 মাস।
6 মাস, সুপার ট্যাপ। কেমন দাম দিয়েছেন?
এটা সুপার টেম ভাইয়া, এই যে এটা খাঁচায় থাকলে হিংস্র হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া ওটার?
দাম চাও 18, কোনো দামাদামি না। আপনার চ্যানেলের মাধ্যমে কেউ ফোন দিলে একদম 14,000। আর অফারটি থাকবে শুধু কালকা দিন, আজকে আর কালকা দিনের জন্য।
14,000 টাকা পড়বে। একটা বাচ্চা কিনতে গেলে কিন্তু 13,000 টাকার মতন লেগে যায়।
জি জি।
আর যেহেতু এটি একটি বড় পাখি, অনলি 14,000 টাকা ভাইয়া দিয়ে দিচ্ছে। ককাটেলটা ভাইয়া ট্যাম করাটা
কোকারেলটা ভাই ফিক্স দাম, কোনো দামাদামি হবে না। দাম চাইলে 2500, নিলে একদম 1800 টাকা।
1800 টাকা। এখানে কি লরি দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর রেইনবো লরিকেট। এটার বয়সটা কতদিন?
ভাই এটার বয়স হচ্ছে আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস। ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে হওয়ার সম্ভাবনা আছে, 5-7টা কথা বলে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
এটা চাওয়া দাম 20,000, একদম 16,000 হলে নিতে পারবো।
আচ্ছা, সানটা ভাইয়া
সানটা সুপার টেম করে ভাই, হালকা পাতলা কথা বলে। এটা বয়স 3 মাস, মাত্র হ্যান্ড ফিট থেকে সেলফ ফিট হয়েছে।
3 মাস। আচ্ছা
এটা চাওয়া দাম 16,000, একদম 13,000, কোনো দামাদামি সুযোগ নাই। এত সুন্দর টেম ভাই আমার কাছে নাই, আমার কাছে টেম কিন্তু আরো আছে, কিন্তু এটা একটা হাত সামনে দিলে আর একটা হাতে চলে আসে।
আচ্ছা, চলে আসে। আচ্ছা, একবার সুপার ট্যাপ করা।
আচ্ছা আবুল ভাই, এখানে ককাটেল দেখতে পাচ্ছি, এই পেয়ারটি কেমন দাম দিয়েছেন?
এই পেয়ারটা পড়বো ভাই ৩০০০ টাকা, এটা আছে, এটাও ৩০০০ ভাই, লুটিনও ৩০০০, পানির দামে দিয়ে দিচ্ছি।
3000। 3000। আচ্ছা আচ্ছা,
আর এখানে এক জোড়া ঘেরে ককরেল আছে, এটা ফুল রানিং ডিম বাচ্চা করা ৩২০০ টাকা।
3200 টাকা। জামাগুলো ভাইয়া?
জাবা ১৬০০ টাকা, নিলে একদম ১৪০০ টাকা।
আচ্ছা,
লাভবার এখানে ইয়েলো ফিশার আছে, ইয়েলো ফিশার পড়বো আপনার ৩৫০০, গ্রিন ফিশার ৩০০০, পনেরো জোড়াটা ৬৫০০।
3000।
এই জায়গায় আপনার ডায়মন্ড টপ পড়বে কোনো দামাদামি না, একদম ১২০০।
ডায়মন্ড 1200 টাকা।
এই জায়গায় র্যাম আছে ভাই, এটা কিন্তু বেডিং পেয়ার ভাইয়া, পানির দামে ভাই।
আচ্ছা
এটা ফিমেলে একটু প্রবলেম বলতে বিট করতে পারে, জাস্ট আপনার ওই যে পাকনাটা দেখতেও সৌন্দর্য।
আচ্ছা, 11,000 টাকা
একদম ১১,০০০ ভাইয়া, কোনো দামাদামি হবে না, একদম 11। অফারটি থাকবে তাও শুধু কালকার জন্য।
কালকের জন্য। এই জোড়াটা 1500 টাকা।
এই জোড়াটা ১৫০০ টাকা
এখানে সান দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
ভাইয়া, এটা ফুল রানিং ডিম বাচ্চা করা পেয়ার ভাই। মেল ফিমেল আছে, ডিএনএ মেলের ডিএনএ আছে, ফিমেলের ডিএনএ নাই।
আচ্ছা, কেমন দাম পড়বে?
এক মিনিট দাঁড়ান, কোনো দামাদামি না, একদম ২২,০০০ ভাই, বাচ্চার দামে ভাইয়া।
22,000 টাকা। অনলি 22,000 টাকা বাচ্চার দামে রানিং পেয়ার আপনারা সান করে পেয়ে যাবেন।
অফারটি থাকবে শুধু আজকে রাতের জন্য, এই সানের জন্য।
আর ঘুঘু পাখিগুলো
ঘুঘু জোড়া ৮০০ টাকা।
800 টাকা। এখানে একজন লরি দেখতে পাচ্ছি ভাইয়া।
লইটা ভাইয়া কোনো দামাদামির অপশন নাই, লইটা 100% মেল ফিমেল, ডিএনএ নাই, চাইলে ডিএনএ করে দিতে পারবো, একদম ৩০,০০০।
আচ্ছা, 30,000 টাকা। নিচে আরেক জোড়া সান দেখতে পাচ্ছি ভাইয়া, এটা
নিচে সান দুইটাই সুপার টেম করা, ফিমেলের ডিএনএ আছে। এই জোড়াটা ফিক্স দাম ২৫,০০০
25,000 টাকা। তো আসলে
ভাই। এটার ভিতরে ওই যে সানের মানে ওই সেমি আডেলের ভিতরে আর রানিংটার ভিতরে তফাৎ হচ্ছে, সেমি আডেলটা হচ্ছে টেম, দুইটাই টেম, আর এই দুইটা হচ্ছে বেডিং পেয়ার, এটাও বুঝতে হবে।
টেম। আচ্ছা, ব্রিডিং পেয়ার। আচ্ছা আচ্ছা,
আবার যে ফোন দিয়ে বলবে ভাই ওটা কি অসুস্থ, অসুস্থ কোনো পাখি বেচে না।
অসুস্থ কিনা? না, কোনো অসুস্থ নাই। আসলে এছাড়াও অনেক পাখি আরো রয়েছে আমানুল্লাহ ভাইয়ের কাছে, আপনারা চাইলে আমানুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমানুল্লাহ ভাইয়ের ফোন নাম্বার একটু বলে দিন,
ফোন নাম্বার 01787465889, মিরপুর 11।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা এখানে একজোড়া খুব সুন্দর অফলাইন লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। ভাই, এটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। কেমন দাম পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 4000 টাকা ভাই।
4000 টাকা দর্শক এই পেয়ারটির দাম পড়বে। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু ককাটেল পাখির বেবি রয়েছে, লরি পাখির বেবি রয়েছে। লরিগুলোর বয়স কতদিন ভাইয়া?
ভাই লরি এটা হচ্ছে এক মাসের কাছাকাছি, 28 দিন বা 30 দিন।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে গিয়া 22 থেকে 24 দিন।
আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কত দিয়েছেন?
এটা চা হচ্ছে 12,500 টাকা, এটা চা হচ্ছে 11,500 টাকা।
এটা 12,500, এটা 11,500 টাকা। আচ্ছা আচ্ছা, ককাটেল গুলো ভাইয়া?
ককাটেল গুলো ভাই 1200 টাকা পার পিস।
ককাটেল গুলো দর্শক 1200 টাকা করে পড়বে পার পিস। এই ছিল ভাইয়ার পাখি না?
হ্যাঁ ভাই, আজকে এই পর্যন্ত আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন,
ফোন নাম্বার 01963803665, লোকেশন মিরপুর 1 নম্বর।
লোকেশনটা। ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।
দর্শক, আমরা এখানে এক জোড়া গ্রে ককাটেল পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া, এটা কি বয়স কতদিন পেয়ারটার?
আমার বয়স শিওর আমি বলতে পারতাছি না।
ডিম বাচ্চা করছে না করে নাই?
একবার করছে।
আচ্ছা, তার মানে দর্শক সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি একবার ডিম বাচ্চা করছে। আপনি কি ফুল সেট আপ সহকারে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, পুরো ফুল সেট আপ।
খাঁচা, বক্স ও পাখি। কেমন দাম পড়বে ভাইয়া ফুল সেট আপটা?
চাইতেছি তো 4000 টাকা।
4000 টাকা দর্শক পড়বে ফুল সেট আপ জোড়াটা। এক জোড়া রানিং ককাটেল ও খাঁচা ও বক্স 4000 টাকা ভাইয়া দাম দিয়েছে। এটা একদম ভাইয়া
না, কিছু কম আছে।
কিছুটা কম রাখা যাবে। ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিয়েন।
0189, পরে হইলো 8, পরে হইলো 316795।
লোকেশনটা ভাইয়া?
এটা হলো কাজীপাড়া, 15 নম্বর গলি।
কাজীপাড়া। ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা এখানে কিছু ময়না পাখি, টিয়া পাখি ও হীরামন পাখি দেখতে পাচ্ছি। ভাইজান, ময়নাটা কি কথা বলে?
জি ভাইয়া, ময়নাটা কথা বলে। ময়না
কয়টা ওয়ার্ড কথা বলে?
প্রায় 15-20টা কথা বলে ভাই।
15 থেকে 20টা ওয়ার্ড কথা বলে। এই ময়না পাখিটার প্রাইস কত চাচ্ছে?
এরা যাচ্ছি ভাইয়া ফিক্সড প্রাইস 9000 টাকা। এটার চোখে একটু সমস্যা আছে।
আচ্ছা, ফিক্সড প্রাইস পড়বে 9000 টাকা। একটা চোখে একটু প্রবলেম রয়েছে দর্শক, কথা বলে ময়না পাখি আপনারা নিতে পারবেন অনলি 9000 টাকা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা একজোড়া হীরামন পাখি দেখতে পাচ্ছি, বাচ্চা।
এটা 3 থেকে 4 মাস বয়স। এটা হচ্ছে 2500 টাকা হলে নিতে পারে ফিক্সড।
2500 টাকা হলে দর্শক আপনারা নিতে পারবেন এই হীরামন জোড়াটা। এখানে টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, এটার বয়সটা কত?
এগুলা সবগুলোই টেম, ঠিক আছে, কামড় দিবে না একটু। এগুলোর দাম পড়বে 2500 টাকা পার পিস।
2500 টাকা করে পড়বে পার পিস।
জি,
আচ্ছা আচ্ছা ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিন।
01622244728, লোকেশন মিরপুর 2 নম্বর।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে কিছু রানিং পাখি দেখতে পাচ্ছি, ট্যাম করা পাখিও রয়েছে। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
দাম আগে করে এলো, দাম কত দিবা?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, এই ককাটেলের বয়স কত দিন?
ককাটেলের বয়স ভাই 2.5 মাস।
2.5 মাস। আচ্ছা আচ্ছা, হ্যান্ড ফিট করাচ্ছেন না?
সেলফি এক বেলায় আমি হেলফিট দিই, টেমটা থাকা।
সেলফ ফিট হয়ে গেছে। কেমন দাম দিয়েছেন এটার?
রেট দিয়ে দেবে 2500 টাকা।
আচ্ছা, এখানে একজোড়া লাভবার দেখতে পাচ্ছি ভাইয়া, লাভবার 3000 টাকা পড়বে পেয়ার, নিউ অ্যাডাল।
3000 টাকা ভাইয়া, নিউ অর্ডার। জি,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাইয়া
গোল্ডেন জোড়াটা ভাইয়া একদম রানিং পেয়ার ভাইয়া 4000 টাকা যাচ্ছে।
4000 টাকা দর্শক পড়বে এই গোল্ডেন পেয়ারটি।
জি,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি জোড়াটি। এই জোড়াটা ভাইয়া
ককাটেল জোড়াটা ভাইয়া এটা 3800 টাকা, একদম রানিং পেয়ার।
3800 টাকা। আচ্ছা আচ্ছা, 4500 টাকা লুটিনো।
আর এই জোড়াটা 4500, লুটিনো জোড়াটা এটা 4500, এটা রানিং পেয়ার একদম।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? রানিং পেয়ার। আচ্ছা, নিচে কিছু লাভবাট রয়েছে ভাইয়া, লাভবাট গুলো
এই যে লাভবার্ড আছে এক জোড়া, ওটার দামও 3000 টাকা ভাইয়া।
3000 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, জোড়া।
জি, আর এখানে আছে আপনার লাভবার্ডের একটা বেবি আছে।
আর সিঙ্গেল লাভবাটের এক পিস বেবি, ককাটেলের 2 পিস বেবি রয়েছে।
জি,
একটু আমরা দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন লাভবাট, এটা কি অফলাইন না ভাইয়া?
লাভবার্ডের অফলাইনের বেবি, জি জি, এটা 1500 টাকা চাচ্ছে ভাইয়া।
1500 টাকা পড়বে দর্শক এই বেবিটা। আচ্ছা, আর ককাটেল গুলো ভাইয়া
আর ককাটেলের এটা ভি প্যাডটা পড়বে 3000 টাকা,
বিপাইটটা পড়বে 3000 টাকা, এটা পড়বে 1500 টাকা।
গ্রেটা পড়বে 1500 টাকা সেলফি।
আচ্ছা আচ্ছা, এই ছিল ভাইয়ার পাখি না ভাইয়া?
এই তো আজকের কালেকশন।
ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিবেন,
01760567356, লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।